Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডব টু নিয়ে কথা। অলরেডি রাফি তাণ্ডব টু এর শুটিং করে ফেলেছে, মানে তাণ্ডবের শুটিং করতে করতেই তাণ্ডব টু এর শুটিং করে ফেলেছে। এইসব কথাবার্তা যখন শুনি, এইসব বিষয় যখন শুনি, অন্তত যাই বলো, সিনেমা ভালো বানাক খারাপ বানাক যাই বানাক, অন্তত এইটুকু তো মনে হয় যে সত্যি শাকিব খানকে একটা অন্য উচ্চতায় তো রায়হান রাফি নিয়ে যাচ্ছেই, শুধু তাই নয়, এরকম জিনিসপত্র বাংলায় প্রথমবার তৈরি করছে। এক হচ্ছে ইউনিভার্স, সে জোর করেই বানাক না কেন ইউনিভার্স তো তৈরি করেছে। এবার যাই হোক, সে এবার পরবর্তীকালে একই সঙ্গে আবার দুটো সিনেমা শুটিং করে রাখছে, মানে যা করে রাখার সব কিছু করে রাখছে যাতে নিজের নামে সেই রেকর্ডগুলো থাকে। রায়হান রাফি সত্যি সাংঘাতিক, এটা বলতেই হবে। আচ্ছা, এবার কিছু আপডেটস আমি তোমাদেরকে দিই, যেগুলো একদম নামী পত্রিকার তরফ থেকে বাংলাদেশের পক্ষ থেকে তাণ্ডব নিয়ে এসছে। তাণ্ডবের বক্স অফিস কালেকশন নানান জায়গা থেকে নানান মতামত তো এসছে, তা তাণ্ডবের অফিসিয়াল বক্স অফিস কালেকশন কিন্তু এসছে একটা, ঠিক আছে, সেটা আমি তোমাদেরকে প্রথমত বলে দিই। সেটা হচ্ছে আজকে এই যে চ্যানেল I এর পক্ষ থেকে একটা প্রতিবেদন বেরোয়, সেটা হচ্ছে আলফা I জানিয়েছে সিনেমাটি এক মাসে মাল্টিপ্লেক্স থেকে বারো কোটি টাকা। এই দেখো সাইডে আমি পড়ছি পুরো প্রতিবেদনটা। আর আমি একটা কথা বলে দিচ্ছি ভাই তোমাদেরকে, প্রতিবেদনে যা লেখা আছে তাই আমি পড়ছি, এটা আমার কথা নয়, প্রতিবেদনের কথা। আগের দিন আফরান নিশোকে সুপারস্টার বলেছি বলে অনেকেই বলছে, ভাই ওটা প্রতিবেদনে লেখা আছে, আমি কি করব, আমার কথা না, আমি কিছু মনে করি না ভাই, পরিষ্কার কথা। আলফা I জানিয়েছে সিনেমাটি এক মাসে মাল্টিপ্লেক্স থেকে বারো কোটি টাকা ও সিঙ্গেল স্ক্রিন থেকে প্রায় আঠেরো কোটি টাকার বেশি টিকিট বিক্রি করেছে। মোট তিরিশ কোটিরও বেশি গ্রস কালেকশন। প্রতিষ্ঠানটির জন জনসংযোগ কর্ম কর্মকর্তা সাকিব শৌখিন বলেন, তাণ্ডবে পাইরেসির খুব বড়োভাবে আঘাত হেনেছে, তা না হলে সিনেমাটি আরও বড় ব্যবসা করতে পারত। বরবাদ ও তাণ্ডব দুই সিনেমার সাফল্য মিলে দু হাজার পঁচিশ সালে শাকিব খান অভিনীত ছবির টিকিট বিক্রি মোট গ্রস কালেকশন একশো কোটির গণ্ডি ছাড়িয়েছে, যা দেশের চলচ্চিত্র বাজারে নতুন আশার সঞ্চার করেছে। বাংলা সিনেমার ভিলেন পাইরেসি, এই হচ্ছে বক্তব্য লিখে দেওয়া হয়েছে, চ্যানেল I অনলাইনকে দেওয়া হয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে একটা প্রথম বক্তব্য। এছাড়াও একটা সবথেকে বড় কথা হচ্ছে, মাত্র ছ মাসের ভিতরেই কিন্তু বাংলাদেশ বক্স অফিসকে একশো কোটি টাকা তুলে এনে দিল। কারা যেন বলছিল যে শাকিব খানের নামের পাশে মেগাস্টার না লাগাতে, বা মেগাস্টার শুনলে নাকি তাদের কানে লাগে শুনতে। ভাই কানে এটাও শুনে নাও, কানে একটু লাগুক, হ্যাঁ কানে একদম ঢেলে দাও একদম, যে একশো কোটি টাকা ছ মাসে নিয়ে এসছে শাকিব খান। ভাই এরপরে আর কোনো কথা হবে না, ঠিক আছে। আমি যে বললাম Shakib Khan is the ultimate megastar, এটা মানতেই হবে, বক্স অফিসের বাদশাহ। এবার মেগাস্টার শাকিব খানেরই আরেকটা খবর, সেটা হচ্ছে শাকিব খান অভিনীত ও রায়হান রাফি পরিচালিত ঈদুল আজহা সিনেমা তাণ্ডব নিয়ে দর্শকের বেশ আগ্রহ ছিল, তবু আশানুরূপ সাফল্য পায়নি ছবিটি। দেশের শতাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পেলেও ঈদুল ফিতরে বরবাদকে ছাপিয়ে যেতে পারেনি ছবিটি। জানা গেছে এর মধ্যে তাণ্ডব টু এর, আচ্ছা পুরো বিষয়টা পড়া হয়নি, এখানে হেডলাইনটা জাস্ট দিয়েছে, আমি তো আর এই খবরটাকে খুলে দিচ্ছি না, বাংলা চলচ্চিত্র জগৎ থেকেই এসছে।
Jago news twenty four dot com থেকে নিউজটা করা হয়েছে। এটা হচ্ছে তাণ্ডব টু এর অলরেডি কিছু দৃশ্য তুলে রেখেছে, মানে শুটিং করে রেখেছে আর কি তাণ্ডবের সময় রায়হান রাফি। এখানে এবার লেখা হয়েছে, সমালোচনা করা হয়েছে আর কি রায়হান রাফির, আমি সেটা পড়ছি। তাণ্ডবে রায়হান রাফি হযবরল অবস্থা বানিয়ে ফেলেছে। তাণ্ডব টু নিয়ে নাকি কিছু অংশ শুটিং করে ফেলেছে, নিশ্চয়ই এগুলো সুড়ঙ্গ টু ক্যামিও সিনের নামে অ্যাড করে করে ফেলবে বা রাফি কেয়া বাত। আর তাণ্ডব প্রডিউসারদের দম দেখা গেছে, তাণ্ডব না চলার কারণ হিসেবে গরমকে উল্লেখ করা করেছে করছে, অথচ বরবাদ দেখার জন্য মাটিতে বসে জামা খুলে দেখেছে পাবলিক, দেখেছে মাত্র মাঝরাত্রের বেলার শো। এখন এসভিএফ আলফাই তারা নাকি সামনের বছর থেকে কুরবানি ঈদের সিনেমা আনবে না, হাস্যকর। অথচ তাঁদের তুফান কুরবানি ঈদেই ব্যবসা করেছে, মুখে যা আসছে তাই নয় বলে যাচ্ছে। মূল কারণ হচ্ছে একই বছরে দুটা মাস্টারপিস লেভেলের ব্যবসা করা ব্যবসা হবে না, তাই বরবাদ ইন্ডাস্ট্রি হিট হয়েছে বিধায় আবার এক মাসের ব্যবধানে তাণ্ডব ওই রকম যাবে না যাবে, এসব ভাবাই বোকামি। ঠিকই তো তাই, এটা তো সত্যি কথাই বলেছে, আমি তো এগ্রিই করছি পুরো বিষয়টার সাথে। গোঁজা তাপ্পি দিয়ে ইউনিভার্স বানিয়েছে, এটা তো সত্যি কথা, এটাও তো সত্যি কথা। তাহলে আমি সেটাকেই বা কী করে বলি যে হ্যাঁ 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 রায়হান রাফি বিশাল কিছু করেছে? না না, আমি সেটাও বলতে পারবো না। তবে আমার যেটা ভালো লাগছে যে এক তো কিছু দৃশ্য শ্যুট করে রেখেছে, সেটা কোন সিনেমায় ঢোকাবে I don't know, তবে যদি তাণ্ডব টু এর জন্যই সেটা তুলে রাখে তাহলে সব থেকে ভালো হয়, আমি তো অন্তত সেটাই চাই। আর দ্বিতীয়ত যেটা সবথেকে বড় কথা, এত পাইরেসি এত কিছু এত কিছুর পরেও তিরিশ কোটি টাকার গ্রস কালেকশন কিন্তু এসেছে এবং অফিসিয়াল ফিগার এটা, কারণ চ্যানেল I অনলাইনের পক্ষ থেকে জানানো হয়েছে, চ্যানেল I থেকে প্রতিবেদনও করা হয়েছে। বক্তব্যটা হচ্ছে এটা, যেটা অফিসিয়াল ফিগার, আঠারো কোটি টাকা সিঙ্গেল স্ক্রিন থেকে এবং মাল্টিপ্লেক্স থেকে কিন্তু বারো কোটি টাকা, টোটাল মিলিয়ে তিরিশ কোটি টাকার ব্যবসা করেছে তাণ্ডব, যেটা যথেষ্ট ভালো সাইন। একটা মানে একটা সিনেমা তিরিশ কোটি টাকার ব্যবসা করলো, সেখানে দেখো কীরকম নেগেটিভিটি করে যাচ্ছে কিছু লোক। মানে আমার সেটাই শুধু ভাবছি, ওমার তিরিশ কোটি টাকার ব্যবসাটা ব্যবসা না, কোনো মতেই এটা ব্যবসা না। তো রাজকুমার কত টাকার ব্যবসা করেছিল? ছাব্বিশ কোটি টাকা, সেটাও তো লেখা হয়েছে, এই তো এখানেই তো লেখা হয়েছে, আমি তো বাংলা চলচ্চিত্র জগতেই তো লেখা হয়েছে, আমি পড়ছি পুরো বিষয়টা। তাদের যে মন্তব্যটা বা বক্তব্যটা সেটাও আমি লিখে রাখি। এর আগেও ছাব্বিশ কোটি গ্রস কালেকশন করে রাজকুমারকে ফ্লপ বলে চালানোর চেষ্টা করেছে কিছু আতেন, এরপর তাণ্ডবকে ফ্লপ ফ্লপ বলে চিল্লাই চিল্লাই ছিল তারা, তাঁরা দেখ তাণ্ডব তিরিশ কোটির কাছাকাছি কালেকশন করে ফেলেছে। আর একটা কথা বলে ভালো করে ভালো মনের কথা ভালো মনে রাখিস, মানে ভালো করে মনে রাখিস আর কি বলা হয়েছে। শাকিব খানের ফ্লপ সিনেমার কালেকশনও কুড়ি কোটি টাকা থাকে। মূল কারণ হচ্ছে বাংলাদেশের বক্স অফিস নেই, সিঙ্গেল স্ক্রিন থেকে ঠিক সঠিক তথ্য পায় নাই প্রযোজক, ব্যাস এই কারণেই অনেক টাকার হাতছাড়া হয়ে যায়, নাহলে বক্স অফিস থাকলে নেট কালেকশন দেখলে চোখ কপালে উঠত। এইটা হচ্ছে একটা সত্যি কথা।
তো সত্যি শাকিব খানের ফ্লপ সিনেমার কালেকশন কী করে কুড়ি কোটি টাকা হয়? সেই সিনেমাটাকে তো ফ্লপ বলা যায় না যে সিনেমাটা কুড়ি কোটি টাকার ব্যবসা করেছে। শাকিব খানের রিসেন্ট টাইমসে একটাই সিনেমা যেটা তবু ফ্লপ হয়েছে, তাও সেটা শাকিব খান নিজেই চায়নি সেটা হিট হোক, যে কারণেই সেটা ফ্লপ হয়েছে। সেটা একমাত্র কারণ, মানে সিনেমার নাম হচ্ছে ইয়ে তোমার অন্তরাত্মা। এর বাইরে সব সিনেমাই চলেছে, দুর্দান্ত ব্যবসা করেছে, ঠিক আছে। দরদও কিন্তু ফ্লপ হয়নি, দরদ অ্যাভারেজ চলেছে, কিন্তু চলেছে, ফ্লপ নয়, ডিজাস্টার নয়, ঠিক আছে। ওপেনিং কালেকশানই বলে দেয় সেটা। তো this is Shakib Khan power, এটা মানতেই হবে। He is the ultimate megastar. আরে ভাই, শাকিব খান স্যালুট জানাতে হয়, বাংলা ভাষার ছবিকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, অন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে। কোনো কোনো প্রশ্নই ওঠে না যে ওনার ছবি ফ্লপ, এই কথাটা বলা। আর তাণ্ডব তিরিশ কোটি টাকা কালেকশন, ভাই আমাদের এখানে মানে তিরিশ কোটি টাকা মানে আমরা ভাই মাথায় আমরা জীবনে কোনো কল্পনা করতে পারি না। তিরিশ কোটি টাকা বিশাল ব্যাপার। মানে আমি আমি তো বলবো ইন্ডাস্ট্রি এটা আমাদের এখানে ছাব্বিশ কোটি টাকার ছবি, লাস্ট খাদান, আমাদের এখানে ইন্ডাস্ট্রি হিট ছাব্বিশ কোটি টাকার ছবি। তিরিশ কোটি টাকা কালেকশন করেছে, সেটাকে মাথায় তুলে রাখো তোমরা বস, এটাই বলবো, আর কিছু বলবো না। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।